Hello everyone, good morning, welcome and welcome back to my channel. আজকে হলো চৈত্র সংক্রান্তি, আর আজকের দিনে একটা নতুন ব্লগ শুরু করতেছি আমি। সঙ্গে থাকো তোমরা, দেখতে থাকো আজকের ব্লগটা। আজকে সারাদিন ঘরে প্রচুর কাজ, তো আজকে আমার ডিউটি থেকে একটু অফ নিয়ে আনিছি। তো ডিউটির অফটা নেওয়াতে আমার কাজটি করতে সুবিধা হইব। আর আজকের দিনে ডিউটি যাওয়া বা বাড়ির বাইরে যাওয়াটা সকালবেলার এত কাজ সামলে আমার দ্বারা পসিবল না, কারোর দ্বারাই হয়তো পসিবল না যদি ঘরে এতটি কাজ থাকে। তো সবটি কাজ করার চেষ্টা করুম আজকের মধ্যে, কারণ কালকে পয়লা বৈশাখ, আজকের মধ্যে সবটি কাজ করতে লাগবো। তো জানি না কতটুকু ভিডিও করতে পারো, তবুও আমি ব্লগটা শুরু করে রাখলাম। এখন ঘড়িতে বাজতে আছে নয়টা দশ, তো নয়টা দশ থেকে ব্লগটা শুরু করে রাখলাম। যা যা শেয়ার করতে পারো, কাজের ফাঁকে ফাঁকে ক্যামেরাটা নিয়ে শ্যুট করতে পারো, অবশ্যই শেয়ার করো। তো এখন আমার অলরেডি রান্নাঘর রান্নাঘরের পরিষ্কারই একটা কাজ আসছিল, যেটা প্রত্যেক দিন করা যায় না, কারণ প্রত্যেক দিন আমি একটা টাইমে বাড়ি থেকে বাইরে যাই। তো রান্নাঘরে সবটা কাজ আজকে কমপ্লিট করুন। সঙ্গে থেকে পাশে থেকো, দেখতে থাকো ব্লগটা। আশা করি আজকে ব্লগটা তোমরা ভালো লাগবো। চলো কাজটা শুরু করি। অলরেডি রান্নাঘরে কাজ শুরু করে দিয়েছি, ফ্রিজ টিজ সব একদম ছন্ন ছানা। তো চলো করি কাজ। আর ঘরের মধ্যে বেহাল অবস্থা, ওইখানে সোফাতে প্রচুর কাপড় চোপড় আমার, এখানেও প্রচুর কাপড় চোপড় ধোয়া হয়েছে এটি। আর আজকে আরও ধুইতে লাগবো। তো জানি না কীভাবে কী সম মানে পসিবল হইব আমার দ্বারা, তবুও চেষ্টা করতেছি করার, করতে তো হইবই আফটার অল। সঙ্গে থাকো, দেখতে থাকো।
সকাল সকাল আরেকজন তাইনের পাখির জায়গা পরিষ্কার করা শুরু করে দিছে। তো পাখির জায়গাটা বেসিক্যালি হেউই পরিষ্কার করে, আর হে এটিরে খুবই ভালোবাসে আর খুব সুন্দর করে ক্লিন করে রাখে। তো হেও এদিকে কাজ করতেছে, তারপরে হেও যাবো অফিস, because হের আজকে অফিস যাইতেই লাগবো। তো আমি ভাবলাম যে হে যেহেতু কাজ করতেছে এটাও ক্যাপচার করি। আর ঘরের বিছানার যা অবস্থা সব কিছু আজকে ধুইতে লাগবো, কারণ আমি আর টাইম পাইছি না। আগে ধোয়াধুয়ি সব হয়ে গেছিলো, বাট এটি রিসেন্টলি ইউজ করা হয়েছে, তো ভাবলাম এগুলো সব চেঞ্জ করে এলাম আজকে। আর এই ঘরের অবস্থা দেখতেই পারতাছো কি অবস্থায় বইরা রয়েছে, সব পরিষ্কার করতে লাগবো, জানলা ফানলা সব মুছতে লাগবো। তো তার লেগা দেখাইতেছিলাম। আর এখানে ঠাকুরের জায়গাটাও বিশাল বিভৎস হয়ে রয়েছে। আর ঘরে গান চালানো আসলো, গান চালায় কাজ করতে সময় আমি একটু ভালো এনার্জি পাই। আর গরমে আমার এমনিতে এনার্জি সব লেস হয়ে যেতেছে গা। তো গানটা চালানো থাকলে একটু ভালো লাগে, তো একটা মোটিভেশন পাই যে এই গান শুনতে শুনতে কাজ করতে। তোমরা কার কার এরকম ভালো লাগে এই গরমের মধ্যে ঘাইমা ঘাইমা কাজ করার একটা এনার্জি পাই গানটা চালানো থাকলে। তো তারপরে আমি এখন কাজটি শুরু করে দেবো। এর আগে একটু নমুনা যমুনা করতেছি, কিন্তু আজকে সকাল থেকে কিছুই খাওয়া হয়েছে না। একটু কফি নিলাম আর একটু কয়েকটা বিস্কিট আসলে এই বিস্কিটটি নিলাম। কফি আর এই বিস্কিটটা খাইয়ে আজকে সারাটা দিন চলতে লাগবো। ঘড়িতে তো বাজতেছে প্রায় নয়টা দশ, কাজ শুরু করুম। তো এতক্ষণে খাইতেছি কফি। এর আগে তো আর অনেকটি কাজ করে আইছি, তখন ভিডিও শুরু করার ইচ্ছাও হয়েছে না, এনার্জিও পাইছিলাম না। তো আস্তে আস্তে বেলা হইতে মানে নয়টা সোয়া নয়টা বাজলো, পরে দেয়া ভাবলাম যে না ভিডিওটা এখন শুরু করি। আর এখন চিন্তা করতেছি কোন কাজটা কোন সময় করুম, কোনটার পর কোনটা ধরলে ভালো হইব। তো চা কফি খাইতে খাইতে আমি এরকমই চিন্তা করি, তারপর রান্নাটা কোন সময় শুরু করুম, কেমনে রান্না করুম, এইসব চিন্তা করি। হয়তো বা ঘরের মহিলারা এরকমই চিন্তা করে। এরপরে আমার ফ্রিজটার অবস্থাটা দেখো, একদম বাজে থার্ড ক্লাস হয়ে রয়েছে। এই ফ্রিজ টিজ সব ক্লিন করতে লাগবো, কারণ প্রত্যেক সপ্তাহেই আমার যেতে গেলে লাগে। তো প্রত্যেক সপ্তাহে তো এইসব কাজ করানো সম্ভব হয় না, আরও অনেক কাজ থাকে। তো সব কিছু বাই করে নিলাম। এখন ফ্রিজটারে মাইজা ঝকঝকা বানাইছি। দেখো কি ফ্রিজ দেখছিলা তোমরা, এখন কি ফ্রিজ দেখতেছো, পুরা লুকস চেঞ্জ করে লিছি। প্রত্যেক দিনের একটা ইউজের জিনিস হলো আমরা ফ্রিজ। এই ফ্রিজ না থাকলে আমরা শেষ অচল হয়ে যাবো। তো এই ফ্রিজটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তো ভাবলাম বাজে ফ্রিজটা দেখাইছি, এখন সুন্দর ফ্রিজটা দেখাই। তারপরে ঘর দুয়ার সব ক্লিন করে এখন ভাবলাম যে একটা ডিপ ক্লিন করে একটা মোছা দিই। তো আজকে ঘরটা ভালোভাবে মুছতে লাগবো, কারণ ডেইলি তো একটা নর্মালি মোছা হয়, কিন্তু ঘরটা মুছতে লাগবো। আর এদিক দিয়ে ঘামে আমার অবস্থা শেষ। আমি যে কেড়ে এত গরম লাগে আমার, নাকি তা সবারই এরকম গরম লাগে বুঝতে পারতাছি না। এদিকে আমি দৌড়ে দুনিয়া মোছার চেষ্টা করতেছি। আর আমার রান্নাঘরটা বিশাল বড়, আর যারা আমার বাড়িতে আইসে বা যারা জানে আমারে চিনে তারা জানে এই বিশাল বড় রান্নাঘরটা ক্লিন করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখনটা কিন্তু সাংঘাতিক একটা বড় ব্যাপার। এর মধ্যে ডেলি বাইরে কাজের লেগে যাইতে লাগে, আবার ঘরেও কাজ থাকে, সব কিছু সবসময় মেনটেন করা যায় না। তো ভাবলাম একটা দিনে এই দিনটাতে যদি পরিষ্কার না করি তাহলে আর করা হইতো না, কারণ কালকে তো পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের আগে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটাও ভালো লাগে, ঘরটাও সুন্দর লাগে। আর অবশ্যই ঘর সুন্দর থাকলে ঘরে পজিটিভিটি সবসময় থাকে, খোলামেলা থাকলে। আর বন্ধ বন্ধ ঘরে সবসময় নেগেটিভ এনার্জি থাকে। তো আমি চেষ্টা করতেছি আমার ঘরে সব নেগেটিভ এনার্জি বার করে পজিটিভ এনার্জিরে ঢুকাইতে। এখন স্নান টান করে পড়ছি, ফ্রেশ হয়ে এখন যাবো পূজার ঘরে। পূজা অনিন্দ দেওয়া গেছে, কিন্তু আমার একটু টুকটাক পূজা করতে ইচ্ছে হয় ডেলি, ছোটোখাটো যেটা আমার মন থেকে করি এইগুলো করুম। এখানে সব কাপড় চোপড় ধুইছি, তিন বালতি কাপড় ধুইছি হাতে। তারপর আজকে ওয়াশিং মেশিন চালাইছি না, গ্যারেজে ইচ্ছে হয়েছে আজকে হাতেই সব কিছু ধুম, মেশিনে চালাইলে অনেকটা দেরি হয়ে যাব। তারপর আমি সবটি ফুল নিয়ে আয় পড়লাম ঠাকুর ঘরে। আমার ঠাকুরের সিংহাসনটা তোমরা দর্শন করে নাও, জয় গুরু সব বাইরে। আর সবার কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুললো না। কি কই থেকে দেখতেছো অবশ্যই কমেন্টে জানাও। এখন আমি ধূপ দেখাই দিতেছি, ধূপকাঠি স্নান করে এটা আমার একটু দেখাইতে ইচ্ছে হয়, আমার ভালো লাগে ঘরে তুলসী বিধিতে। তো একটা ধূপকাঠির গন্ধটা যখন ঘরের মধ্যে থাকে তখন আমি একটু পজিটিভ ফিল করি, ভালো লাগে যে না মানে একটা কীরকম শান্তি অনুভব হয়। তারপর আজকে তো কাঁঠাল খাইতে লাগবো, নিয়ম আছে।
Hello everyone, good afternoon. Because এখন ঘড়িতে বাজতেছে সময় বারোটা পঁয়ত্রিশ। আমি জাস্ট স্নান করে আইলাম, আয়া সিঁদুরটা দিয়া তারপর রান্না করে ঢুকলাম। তোমরা তো দেখলে ঠাকুরের ঘরে ঢুকছিলাম। তো এখন রান্না করতে লাগবো তাড়াতাড়ি। আর লাঞ্চে অনিন্দ বাড়িতে আয়া টিফিনটা মানে লাঞ্চটা করে যাবো। তো তাড়াতাড়ি রান্নাটা করতে লাগবো। ওখানে এখন ভাবতেছি যে আমি আর কিছু ভিডিও শ্যুট করতে পারতাম না, because আমার তাড়াতাড়ি রান্না করতে লাগবো। তার লেগা আমি এখন কাঁঠালটা ভা মানে ভাপাতে ভাপ দিতে বসাই দিছি, ভাপ দিয়ে তারপর রান্নাটা করবো। আর কি কি করতে পারি দেখি, কিছু নিয়ম আছে আজকের দিনে স্পেশাল, মানে এইসব জিনিসটি খাইতে লাগে, তো ওইসব জিনিসটি রান্না করতে চেষ্টা করুন। কতক্ষণ লাগবে সময় জানি না। তো এখন আমি আর ভিডিওটা শ্যুট করতেছি না, চুল পুরো ভিজা, আর ভিজা চুল আমি রাখতে পারি না গায়ে, তার লেগে আমি একটা টাওয়েল বাইক থাই পড়লাম। তো ভাবতেছি যে রান্নাটা করে নিই, তারপরে আবার তোমার সাথে ফ্রন্ট ক্যামেরাতে আইতে চেষ্টা করুন। সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো ব্লগটা। কে কোত্থেকে আজকে ব্লগটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাও। গরমটা প্রচণ্ড, স্নান করে আয়া দেখো ঘামা চুপ হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা। আমি এখন রান্নাটা কমপ্লিট করি, তারপর আবার তোমার সাথে আম চলো।
কাঁঠালটা মোটামুটি হয়ে গেছে, এখন জাস্ট ঝোলটা ফুটতেছে, তারপর গরম মশলা ঘি দিব। আর এখানে একটা তিন চার রকমের শাক মিক্সড করে বানাইতেছিলাম, ঢেঁকির শাক, ডিমি শাক, পাট শাক সব কিছু। আর বীভৎস গরমে আমার শরীরটা ভীষণ খারাপ লাগতেছে, ভীষণ উইক লাগতেছে। ওই সকাল নয়টার সময় কফি খাইছিলাম, আর এখন বাজতেছে ঘড়িতে প্রায় পৌনে দুইটার দিকে। তো এখন পর্যন্ত আমার কোনো কিছু খাওয়ার নাই, শুধু একটু একটু জলের উপরেই আছি। সাংঘাতিক শরীর দুর্বল লাগতেছে, মানে আমি রান্নাটা করতে লাগবো because খাইতে লাগবো। আজকের দিনে ঘরের বাইরে গিয়া খাওয়ানটা অলক্ষী।
হ্যালো এভরিওয়ান, ঘড়িতে বাজতেছে এখন আড়াইটা। আমার ভাত ডাল, ভাতটা এখন বসাইছি। আমার কাঁঠালের ইঁচড় আম দিয়ে ইয়ে বিউলির ডাল করছি আম দিয়ে, তারপরে ঢেঁকির শাক, আরও দুই তিন রকমের শাক, পাট শাক সব মিক্সড করে একটা শাক বানানো হয়ে গেছে কমপ্লিট। তারপর ভাজিটা কাটা আছে, ভাজিটা করুম গরম গরম খাওয়ার সময়। আর ভাতটা এখন বসাই দিছি। সাংঘাতিক গরম আমার এখানে আগরতলাতে, সাংঘাতিক গরম, প্রচণ্ড গরম, গরমে টিকা যেতেছে না। এখন আমি একটা ওআরএস খামু, কারণ আমি আর টিকতে পারতেছি না, সাংঘাতিক গরম লাগতেছে। পাখাটা চালামু, ব্লগটা আবার পরে কন্টিনিউ করতেছি। ওআরএসটা খাই, ভাতটা বসে গেছি। ওআরএসটা খাইতে খাইতে ভাতটা কেমন হইতেছে রেডি করুম, ভাতটা মারটাল গালা সব কিছু ঠিকঠাক করো। তার আগে একটু ফ্যানের নিচে বই। এখন মাত্র ঘরে আইছি ওই সাড়ে বারোটার দিকে, মানে বারোটা পঁয়ত্রিশ বোধ হয় এরকম দিকে রান্না বসাইছিলাম। তো এই হইলো অবস্থা। যদি ঘরেও থাকি, কাজের থেকে, বাইরের কাজের থেকে ছুটি নেই, কিন্তু ঘরের কাজের থেকে ছুটি নাই। এটাই মেয়েরাল জীবন। যারা ঘরে থাকে তারা অলওয়েজ ঘরেই কাজ করতে লাগে, করে লাভ নেই, সব কিছু করতে লাগে যারা হাউস ওয়াইফ। আর যারা বাইরে কাজ করতে যায় তারা আর বাইরেও করতে লাগে, ঘরেও করতে লাগে। তার মধ্যে ডিফারেন্স আছে। অনেক হাউস ওয়াইফরা ঘরে কাজের লোক থাকে, মেড থাকে, একজন হেল্পিং হ্যান্ডস থাকে, তো তার উপর দিয়ে কিছু একটা দিয়ে রেস্ট করতে পারে। আর যারা যে হাউস ওয়াইফরা ঘরে কেউ থাকে না, তারা তো সব কিছু একাই করতে লাগে। তো it is fact. আজকে ছুটি নিয়েছিলাম, বাট তার মানে এটা না যে আমি আরামে আসি, পাখা নিচে বসে ঘুমাইতেছি, টিভি দেখতেছি। যদি কেউ এটা বাড়িতে থেকে মনে করে থাকে এটা একদম রং। আমার ভিডিও, আমার প্রুফ আছে যে আমি কতটুকু পরিমাণে ঘরের কাজও করতে লাগতেছে। অবশ্যই করতে তো লাগবেই।
চলো, এই ঘাম মুখে আর থাকি না, এখন পাখাটা চালাই, পরে আবার আইতাছি।
ভাতটা কমপ্লিট করে জাস্ট আইলাম, ভাবলাম যে একটু ওআরএসটা হাতে নিয়ে খাই। অনেকক্ষণ আগে ওআরএসটা নিয়েছিলাম, বাট খাওয়া হয়েছে না, কিন্তু উপায় নাই। ঘরের মধ্যে যে বইলাম, দেখো জানলা দুই জানলা দিয়ে এসে কন্টিনিউয়াসলি রোদ আইতাছে, হিট ঢুকতাছে, একদিকে তো শরীর এত দুর্বল লাগতাছে, এরপরে মাথা ব্যথা, তারপরে এতটি কাজ করছি, গা হাত কোমর তো মানে ভীষণ ব্যথা। আমি কইয়া বুঝাইতে পারতাম না ব্লগের মধ্যে আমার ফিলিংসটা ওই সময়টাতে কি আসিল, মানে প্রচণ্ডই কষ্ট হইতেছিল, বাট তারপরে তো আমি ঠিক আসছিলাম যে কাজটি করতে লাগবো।
ঘড়িতে বাজতেছে চারটা তিরিশ, ঘড়িতে বাজতে চারটা তিরিশ। আমার এখনো লাঞ্চ হয়েছে না, সে রান্না বান্না কইরা বইয়ে দিছি, আরেকজনের এখনো আওনের কোনো নাম নাই। এই হলো জীবন। সে কোন সময় আইবো, তারপরে ভাবছিলাম একসাথে লাঞ্চ করো, বাট এদিকে না থাকলে কি করার আছে, এদিকেই নাই, কি আর করুম, অপেক্ষাই করতেছি, দেখি কোন সময় আয়।
এরাম নাঙ্গা বঙ্গ হয়ে তুমি। হুম, বেলা বাজে পাঁচটা ঘড়িতে, ব্যাক ক্যামেরায় দেখাইতেছে, আর আমার ফেস দেখা বোঝা যাইতেছে যে আমার সাংঘাতিক শরীর পেন হইতেছে, সাংঘাতিক ব্যথা সারা শরীরে। এখন জাস্ট লাঞ্চে করতাছি, তো হঠাৎ করে ভাবলাম যে আর এই ভিডিওতে তো ক্যাপচার করলাম না, তার লিগে আবার অন করলাম। এই যে ঘড়িতে পাঁচটা বাজে আর আমরা এখনো লাঞ্চ করতেছি। এই যে এই যে ঘড়িতে পাঁচটা বাজে আর আমরা এখনো লাঞ্চ করতেছি। কি কো, এই না আমরা সংক্রান্তি, সংক্রান্তির দিনও কাজের থেকে অপশন নাই। হ্যাঁ এখন কাজের থেকে আইসে, আর আমিও সারাদিন বাড়ি ভর্তি কাজ আছিল। অবভিয়াসলি এই দুইটা দিন সবারই বাড়িতে কাজ থাকে, তারপরেও নিজেরও একটা লাইফ থাকে। শরীর একদম ক্লান্ত, এখন খায়া উঠলে এরই বোধ আজকে সারাদিনের লাস্ট কাউন্ট হইতে পারে। চলো চাই গিয়ে একটু রেস্ট করতে পারিনি, দেখি পরে আইতেছে আবার।
ঘড়িতে বাজতেছে প্রায় সাড়ে সাতটা। হে আমার জোর জবরদস্তি বার করাইছে যে চলো রেডিও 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 একটু বাইরে। আমি কইছি যে আমার আজকে ভালো লাগতেছে না, কোনোখানে যাইতাম না, ইচ্ছা আসলে একটু শপিংয়ের দিকে যামু। তারপরে এক না শপিং টপিং না, ভিড় ভাট্টা দিয়ে না, একটু খালি জায়গা দিয়ে চলো একটু ঘুরাই, একটু ফ্রেশ লাগবো। সারাদিন ঘরে এক্সস্টেড হয়ে আসলাম গরমের মধ্যে, তো ভাবলাম যে ঠিক আছে চলো দেখি কই লইয়া যায়। তারপরে আমার নিয়ে যাইতেছিল গোর্খা বস্তির এরিয়া, এটা পোলো টাওয়ারের সাইডের যে রাস্তা, এখান দিয়ে যেতে যেতে তো ভাবলো যে চলো একটু লং রাইডে যাই অনেকদিন পরে।
এটা সাউন্ড ভালো আছে।
তারপর আইলাম রানীর পুকুরের এখানে। তারপরে বলতে চলো চা খাই, সারাদিন তো ফেডা পড়ে রয়েছি আর রান্নাবান্না কিচ্ছু করছি না, সন্ধ্যার সময় চাও করছি না। তারপরে আমি এমনি সিম্পলি বাইরে গেছি কাম।
জাস্ট একটা ড্রেস পইরা তারপরে চা আনলো, চা আর ফ্রেঞ্চ ফ্রাই এটা খাইলাম। অনেক দিন পরে দুজনে একটু কোনোখানে গেলাম, মানে একটু ফ্রেশ ফিল করার লেগা। এমনি তো ফ্রেশ ফিল করা যায় না, কারণ আগরতলাতে ভীষণ গরম। তারপরও একটু সাইডের দিকে যখন গেলাম তখন অনেকটাই গরম কম আসছিল, বেশ ভালো লাগতেছিল। আর তোমরা আজকের ব্লগটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইও, পাশে থাইকো, সাপোর্ট করো।
হ্যালো এভরিওয়ান, অনেকটা সময় পর আবার ফ্রন্ট ক্যামেরাতে তোমরা সাথে। এখন বাজতেছে ঘড়িতে প্রায় এগারোটা। তো কিছুক্ষণ আগে বাড়িতে আইলাম, তারপরে এখনও ভাবতেছি যে আজকে ডিনারটা কি করুম। যে টাইমে ভাত খাইছি কয়ে লাভ নেই। তো ভাবলাম যে ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে, আর ব্লগটা টানতে ইচ্ছা হইতেছে না আজকে। তো এই বছরের লেগা, মানে বাংলা এই বছরের লেগা, মানে চোদ্দোশো ত্রিশ এই বছরের লেগা আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। আবার তোমরা সাথে দেখা হবে নতুন বছর, নতুন একটা ব্লগ নিয়ে। অবশ্যই পাশে থাকো, দেখতে থাকো আর সাপোর্ট করো, ভালোবাসা দিও, এইভাবেই ভালোবাসা দিও। তো চলো আজকের ব্লগটা এদিকে শেষ করতেছি। Tata, bye bye.